ইন্নালিল্লাহি ও ইন্নাইলাইহি রজিউন। উসমান হাদি আমাদের মাঝ থেকে চিরবিদায় নিলেন সৃষ্টিকর্তার ইশারায়। সারা বাংলায় শোকের মাতম। একটি কণ্ঠ থেমে গেছে, যে কণ্ঠ ছিল অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের প্রতিচ্ছবি। উসমান হাদি নামটি শুধু একটি মানুষের নয়, একটি আদর্শ, একটি সাহসিকতার প্রতীক। তিনি ছিলেন একজন যোদ্ধা কণ্ঠের মাধ্যমে, যিনি ভয়কে উপেক্ষা করে বলতেন সত্য। মানবতার পক্ষে দাঁড়ানো মানুষটি আজ নীরব চলে গেলেন আমাদের মাঝে, রেখে গেলেন বিস্ময়, প্রশ্ন আর এক গভীর শূন্যতা। এই সমাজে সত্য বলা সহজ নয়, তবুও হাদি সাহস করেছিলেন, কারণ তিনি বিশ্বাস করতেন সত্য চাপা পড়ে না, হারায় না। আল্লাহ উসমান হাদিকে শহীদের মর্যাদা দান করুন, আমিন। তার আত্মা যেন শান্তিতে থাকে। আমরা তাকে ভুলব না, তার কণ্ঠ হয়ে উঠবে আমাদের অনুপ্রেরণা। আলবিদা হাদি ভাই, আমিন।